আসুন আপনাদেরকে একটি অপরূপ নয়নাভিরাম মা গঙ্গার প্রস্তুতির ছবি দেখাই। আজ 4 জুন 2025 সকালে ভাই দেবাঞ্জন মজুমদারের কাছ থেকে খোঁজ নিয়ে চলে গিয়েছিলাম কৃষ্ণনগর ছুতোরপাড়ায় মৃৎশিল্পী শ্রী বিশ্বনাথ পালের শিল্পালয়ে। মায়ের ইচ্ছায় একদম সঠিক সময়ে শিল্পীর বাড়ি আমি উপস্থিত হয়েছিলাম, তার জন্যই আপনাদেরকে এত সুন্দর মায়ের প্রস্তুতির শেষ মুহূর্তের কাজটি তুলে ধরতে পারলাম। উল্লেখ্য, আগামীকাল এই প্রতিমাটি ঘূর্ণি দাসপাড়ার কিছু অধিবাসীরা সেখান থেকে নৌকা করে জলপথে জলঙ্গি নদী দিয়ে নিয়ে গিয়ে নবদ্বীপে গঙ্গা নদীর পাড়ে মায়ের পুজো করবেন। এবার আসি শিল্পীর কাজের কথায়। অসাধারণ শিল্পকর্ম পরিলক্ষিত হচ্ছে এই প্রতিমার মধ্যে দিয়ে। মায়ের মুখখানি দেখলে মনে হচ্ছে সারাদিন মায়ের দিকেই তাকিয়ে থাকি। এত স্নিগ্ধ অপরূপা মায়ের মূর্তি যে কারুর মনে স্থান করে নেবেই। শিল্পীর কাজ সত্যিই প্রশংসনীয়। দেখুন, মাকে পুরো সাজানো সম্পূর্ণ। এবার মায়ের ভক্তের কাছে পৌঁছানোর পালা। আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। জয় মা গঙ্গা।